কেমন আছেন সবাই? ভালো আছেন? প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা। আমি ফরিদপুরে দুইজন শ্রমিক বা দুজন মানুষ হত্যাকাণ্ডের জন্যে তীব্র নিন্দা ও দুঃখ প্রকাশ করতেছি। আমি শোকাহত, মর্মাহত। আচ্ছা, এবং সেই বিষয়ে আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব যে কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কারা হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটাইছে, আর এখন হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর জন্য কারা চেষ্টা করতেছে। সর্বপ্রথম শুনেন, আমি বলি, ফরিদপুরে যে মন্দিরে আগুন লাগছিল প্রতিমার গায়ে, আর তার পাশেই কিছু শ্রমিক কাজ করতেছিল স্কুলে। তো আগুন লাগার পরে ঘটনাটা হলো এরকম, আগুন লাগার পরে সবাই হইচই করে আগুন নিভাইতে গেছে, কিন্তু এই এর পিছনেই স্কুলে কাজ করতেছিল কিছু ছেলে পেলে, তারা মুসলমান। মুসলমান, আমি কথাটা পরে ভেঙে দিতেছি। ইন the main টাইমে সেখানকার যে মেম্বার, সে কিন্তু ফোন দিচ্ছে চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান সেখানে গেছে, উপস্থিত হয়েছে। চেয়ারম্যান হলো মুসলমান, কথাটা বুঝছেন। চেয়ারম্যানই প্রথম এই যে ছেলে দুইটা মারা গেছে এদেরকে চেয়ারম্যানই প্রথম জিজ্ঞাসাবাদ করছে এবং থ্রেট করছে যে তোমরা এখানে আগুন লাগাইছো তোমরাই, চেয়ারম্যানে বলছে। তারপরে সেখানকার যে হিন্দু সম্প্রদায়ের লোক ছিল তারা তাদেরকে বেধড়ক মারধর করছে, তারা দুজন মারা গেছে। আচ্ছা, এখন আমার কথা হলো যে এই যে গণপিটুনিতে যে মারা গেল দুজন, এরা হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, এই প্রসঙ্গটা আমি পরে আসতেছি। সর্বপ্রথম আমি বলি, রামপুরায় আমাদের এক বোন, এলাকার পরিচিত, আমার খিলগাঁও এলাকারই পরিচিত বোন, অনেক সুন্দর একটা সুইটেবল মা, রামপুরেই তার বাচ্চাকে আনতে গেছে। ওখানে কিছু লোক হুই উঠাইছে কি যে ছেলে ধরা, ছেলে ধরা। এই ছেলে ধরা কইতে দেরি আছে, উপস্থিত জনতা তারে পিটে মাইরেই ফেলাইছে। আপনারা ভুলে গেছেন রামপুরের ঘটনাটা? ভুলেন নাই। আচ্ছা, একজন মুসলমান লালমনিরহাটে নামাজ পড়তে গেছে, সবাই হুই উঠাই দিচ্ছে কি যে সে কোরআন অবমাননা করছে। বেচারারে টাইনা হিচড়ে পিটাইয়া হত্যা করে কাঠ দিয়ে কেরোসিন দিয়ে আগুন দিয়ে জ্বালাইয়ে দিছে। পরে জানা গেল কি না সে মুসলমান নামাজ পড়তে গেছিল মসজিদের আড়াই হাজারে ডাকাইতি করতে গেছে। অভিযোগ কি তাদের উপরে? ডাকাইতি করতে গেছে, বেটাকে পিটাইয়া একদম হত্যা করছে। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে একটা ভয়ঙ্কর দেশ। কিন্তু আমি যে বলি যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট লোক হলো মূর্খ, সুদা, ধর্মান্ধ, উন্মাদ এবং মূর্খ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আলাদা কিছু না। মানে বাংলাদেশের যে ভূখণ্ড পঞ্চান্ন হাজার একশো পঞ্চান্ন বর্গ মাইল, প্রায় দেড় লক্ষ বর্গ কিলোমিটারে যারা বসবাস করতেছে, এরা কিন্তু একই আবহাওয়ায়, একই সূর্য, একই চন্দ্র, একই আলো, একই বাতাস, একই পরিবেশে এরা মানুষ হয়েছে। তার মধ্যে দশ পার্সেন্ট মানুষ আছে সচেতন, আর নব্বই পার্সেন্ট মানুষ হলো ভয়ঙ্কর। আপনি যে রাস্তাঘাটে চলেন, আপনি জানেন না যে কতটুকু বিপদে থাকেন। আপনার কোনো শত্রু যদি বাইচান্স আপনাকে বলে ধর ধর পকেট মার বলে আপনার কলারটাই ধরে, বাকি যে জনতা আছে আপনাকে মেরে ফেলবো ডাইরেক্ট। এরকম ঘটনা আছে, অনেক আছে এদেশে। কেউ জিজ্ঞেস করবো না যে ও কি সত্যি পকেট মারছে কি না। আর একটা লোক পকেট মারলে কি তাকে হত্যা করতে হবে? এরকম অসংখ্য ঘটনা আছে বাংলাদেশে। তো যাই হোক, ফরিদপুরে যে দুইটা ছেলেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বাংলাদেশে কিন্তু এরকম অনেক ঘটনা আছে যে মন্দিরে কোরআন দেওয়া, প্রতিমা ভাঙচুরের ঘটনা অনেক আছে। কিন্তু এই প্রথম দুজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। যারা হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটাইছে সেখানে কিন্তু মুসলমান চেয়ারম্যান একজন উপস্থিত ছিলেন। কাজে এখানে আমরা চাই কি যে এই যে সারা বাংলাদেশেই অসংখ্য ঘটনা আছে এরকম নির্দোষ লোক, তাদেরকে ছেলে ধরা, কাউকে বলছে গরু চোর, কাউকে বলছে পকেট মার, কাউকে বলছে কোরআন অবমাননা করছে, এদেরকে পিটাইয়া এই উন্মাদরা মাইরেই ফেলছে। এখন সবচেয়ে বড় বিষয় যে জিনিসটা, যে এদেশের হিন্দু, এদেশের বৌদ্ধ, এদেশের খ্রিস্টান, এদেশের মুসলমান, এদেশের চাকমা, এদেশের মারমা, এদেশের সাঁওতাল, সবার কিন্তু চরিত্র এক। এখানে ধর্মের উপরে বিবেচনা করলে হবে না।
এই দুটা ছেলে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা চাই এদের একেবারে বিচার বিভাগীয় তদন্ত হোক, হওয়ার পরে যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদের বিচার হোক। কিন্তু কোন ধর্মের লোক এটা বলা যাবে না। মারা গেছে তারা মানুষ, যারা মারছে তারা হলো অমানুষ। এদের বিচার বাংলার মাটিতে আমরা চাই, ঠিক আছে? আচ্ছা, এখন পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য একের পর এক খান ছেলে ভিডিও করে ছাড়তেছে। কি বলে জানেন? যে ফরিদপুর দিয়ে শুরু, ফরিদপুরে মুসলমানদের পিটিয়ে মারছে, ফরিদপুর ভারতের দখলে চলে গেছে, এখন বাকিটাও ভারতের দখলে চলে যাব, আপনারা কে কোথায় আছেন সব হাজির হন। কে বলছে এটা? পিনাকি। দেখেন ভিডিও ছাড়ছে, দেখেন, এই দেখেন কি লিখছে, ফরিদপুর থেকে বাংলাদেশের, এই দেখেন শুরু, এই লিখছেন পিনাকি কি কয় দেখেন, এই খানকির ছেলে কি কয় দেখেন।
ফাঁসানো না। এবার আসেন দেখি কিভাবে বাংলাদেশে মোদির লেসপেন্সার গোবিন্দ প্রামাণিক আর তার দলবল প্রকাশ্যে এই ধরনের একটা ঘটনার পরিস্থিতি সৃষ্টি করছে, প্রকাশ্যে হত্যা সন্ত্রাসের প্রকাশ্য পরিকল্পনা। আপনাদের একটা ক্লিপ দেখেন।
ও একের পর এক ভিডিও করে ছাড়তেছে কে? পিনাকি ভট্টাচার্য। কি বলে? যে ফরিদপুর দিয়ে শুরু, ফরিদপুর ভারতের দখলে চলে গেছে। মানে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে। প্রিয় দেশবাসী, আপনারা বিভ্রান্ত হইবেন না। আপনারা কি হবেন না? বিভ্রান্ত হইবেন না। এদেশের হিন্দু, এদেশের মুসলমান, এদেশের বৌদ্ধ, এদেশের খ্রিস্টান, আমরা সবাই মানুষ, আমরা সবাই ভাই। কিন্তু আমি যে বললাম আপনাদের যে এদেশের নব্বই পার্সেন্ট মানুষ হলো পাগল, এটা বলার কারণে আমার কয় আপনি কি মহাজ্ঞানী? হ্যাঁ, আমি মহাজ্ঞানী। কেউ যদি আমার মাথায় বাড়িও দেয় আমি তাকে হত্যা করব না। কেউ যদি আমার বিশাল ক্ষতি করে ফেলায় আমি তাকে হত্যা করতে পারবো না। তো আমি তো জ্ঞানী। আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, আমি হলাম নাটোর জেলার সিংড়া উপজেলার একটা জমিদার পরিবারের ছেলে। এখন জমিদারি নাই, কিন্তু এটা তো কারোই নাই, ছিল এক সময় আমার দাদা। দেখেন ওই যে হিন্দুরা যে পূজা করতেছে, খেলতেছে, সব আমাদের জায়গার উপরে।
তারা কি করতেছে দেখছেন? বৈশাখী মেলা হিসেবে কি পূজা, চড়ক পূজা হিসেবে তারা কত বড় অনুষ্ঠান করতেছে আমাদের একদম আমার জায়গার উপরে। অর্থাৎ আমি বলতে চাই যেটা, পিনাকি যে ভিডিওগুলো ছাড়তেছে যে ভারত ফরিদপুর দখল করে নিয়ে গেছে, মুসলমান ভাইরা নেমে আসেন রাস্তায়, পিনাকির কাজ কিন্তু মিশনটা হলো অন্য। পিনাকি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কি পিনাকি বলেন তো? পিনাকির ধর্মটা কি? পিনাকির আদি ধর্ম হলো ব্রাহ্মণ। তাহলে সে তো আমাদের মুসলমানের কেউ না, কিন্তু সে কিন্তু মুসলমানের ভিতরে ঢুকে গেছে। কিন্তু সে বলে না, তার নামও পরিবর্তন করে না, বা সে বলে না যে সে মুসলমান হয়েছে, কিন্তু তার মিশনটা কিন্তু অন্যরকম। আমি কালকে আপনাদের একটা ভিডিও দিব, এই ভিডিওটা পাইলে আপনারা কালকে আশ্চর্য হয়ে যাবেন। পিনাকির পরিবারের সাড়ে ছয় কোটি টাকার সম্পদ কলিকাতায়। পিনাকির পরিবারের, পিনাকির একলা না, তার বাবা, মা, মাসি সারা জীবন যা কামাইছে সব সম্পদ করছে কলিকাতায়। সাড়ে ছয় কোটি টাকার সম্পদ, হয়তো সাড়ে ছয় কোটি টাকা দিয়ে কিনে নাই, ধরেন দুই কোটি দিয়ে কিনছে, এখন দাম বাড়ছে, বা তিন কোটি দিয়ে কিনছে, দাম বাড়ছে। আমার হাতে সেই ডকুমেন্ট আছে। পিনাকির পরিবারের সাড়ে ছয় কোটি টাকার সম্পদ কলকাতায়, অথচ পিনাকি কিন্তু মুসলমানও হয় নাই, কিন্তু সে আমাদের মুসলমানের পক্ষ নিছে, পক্ষ নিয়া যা তা মাতা করতেছে। এই পিনাকি কিন্তু বিএনপিটাকে ধ্বংস করে দিল, কারণ সে ধরাছোঁয়ার বাইরে পাকিস্তান ইয়া ফ্রান্সে থেকে জামাতের টাকায় জামাতের সবকিছু নিয়া মূলত তাকে আশ্রয় দিছিল জামাত বাংলাদেশে, তারপরে ওখানে পাঠাইছে, এখনো জামাতের শেল্টারে আছে, ও কাজ করতেছে। কিন্তু পিনাকি তো হিন্দু, এবং পিনাকির যে সাড়ে ছয় কোটি টাকার সম্পদ কলকাতায়, এই সম্পদটাও তো নষ্ট হয় না। ভারতের সাথেই তার সম্পর্কটা কি? এখন এটা নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় আছি যে পিনাকির বিষয়টা খুব রহস্যজনক। সে মুসলমানও না, পিনাকির সাড়ে ছয় কোটি টাকার সম্পদ ভারতে, সে এই যে ভারত বয়কট আন্দোলন করতেছে, এত কিছু করতেছে, পিনাকির সম্পদ কিন্তু ভারতে বাজেয়াপ্ত হইতেছে না।
গতকালকের খবর, সাড়ে ছয় কোটি টাকার সম্পদ পিনাকি পরিবারের কলিকাতায়, কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে ভারতের সাথে তো পিনাকির সম্পর্ক খারাপ হওয়ার কথা, তাদের সম্পদ দখল করে ফেলার কথা, অবাঞ্ছিত ঘোষণা করার কথা। এই মুহূর্তে পিনাকির পরিবারের লোকজন কলিকাতায় আছে, তাদের ওই বাড়িতে আছে। আর পিনাকি একের পর এক ভিডিও করতেছে, ভারত বয়কটের নেতৃত্ব দিতেছে বাংলাদেশ থেকে। আমার মনে হচ্ছে পিনাকির যে মিশনটা, যেটা হলো বাংলাদেশে এমন একটা ক্ষেত্র প্রস্তুত করা যাতে ভারত হস্তক্ষেপ করতে পারে বা ভারত সেনাবাহিনী পাঠাইতে পারে। আচ্ছা, ভারত বাংলাদেশে কখন সেনাবাহিনী পাঠাইতে পারবে আপনারা জানেন? হ্যাঁ, তখনই পারবে বাংলাদেশে যে নয় পার্সেন্ট হিন্দু আছে, যদি হিন্দু মুসলমান দাঙ্গা লেগে যায় তাইলে তো বুঝেন যে মাত্র নয় পার্সেন্ট হিন্দু, এখন মুসলমান যদি এদেরকে কোপানো শুরু করে, মারা শুরু করে, তাহলে কি তারা টিকতে পারবে? টিকতে যখনই না পারবে, দুই একশো লাশ যখন হিন্দুর পড়বে, তখনই ভারত এদেরকে হিন্দুদের বাঁচানোর জন্য সৈন্য পাঠাইতে পারবে বাংলাদেশে। আর একবার যদি সৈন্য ঢুকে তাহলে তো বুঝেনি আগামী একশো বছরে বের হবে না। আমার মনে হয় ভারত পিনাকিকে দিয়া এই খেলাটা খেলতেছে। এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। আমাদের বুঝতে হবে যে বাংলাদেশে পিনাকি বাংলাদেশে পিনাকি ভট্টাচার্য হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে। যদি হিন্দু এবং মুসলমান দাঙ্গা বাঁধাইতে পারে পিনাকি, তাহলে কিন্তু ভারত বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার জন্য সৈন্য পাঠাইতে পারবে। এটা জাতিসংঘ মেনে নিবে, সবাই মেনে নিবে। সাধু সাবধান, পিনাকির কথায় কেউ কোনো কিছু বয়কটও করবেন না। মনে রাখবেন, পিনাকি কিন্তু মুসলমান না, আমাদের ভাইও না। পিনাকিদের কিন্তু কলিকাতায় সাড়ে ছয় কোটি টাকার সম্পদ, অথচ ভারত সরকার এখন পর্যন্ত এগুলো বাজেয়াপ্ত করতেছে না। এই যে এত ভারত বিরোধিতা করতেছে পিনাকি, তাহলে পিনাকি কোন মিশন নিয়ে নামছে এটা বুঝতে হবে আপনাদের। পিনাকি আমাদেরই ভাই ছিল, আমাদের বন্ধু ছিল, এখন নাই। আমি পিনাকির কাছে এখনো সাত হাজার তিনশো টাকা পাই।
যখন সে বাংলাদেশে ছিল, একসাথে শাহবাগে আন্দোলন করছি, এখন ফোন দিয়া নাম বললে কাইটা দেয়, কয় এই নামে কাউকে চিনি না। আমি বলে পিনাকি দা আমি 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 কি আর আমি, মানে আমি মুখ না, আমি এই নামে কাউকে চিনি না, কাইটা দেয়। এখনো সাত হাজার তিনশো টাকা পাই, ডকুমেন্টস আছে আমার কাছে। ওই টাকাটা বড় কথা না, সে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আন্দোলন করছে ফাঁসির দাবিতে আমাদের সাথে শাহবাগ, সবার আগে ছিল সে সোচ্চার, যুদ্ধাপরাধীদের ফাঁসিও হয়ে গেল। সে হঠাৎ করে সে এমন একটা মিশনে নামছে যে বাংলাদেশে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধাইতে পারলে ভারত হস্তক্ষেপ করতে পারে। এখন কিন্তু ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারত কিন্তু এখন ইচ্ছা করলেই আমাদের দেশে সৈন্য পাঠাইতে পারবে না, কিন্তু এই প্রেক্ষাপটটা তৈরি করতেছে কিন্তু পিনাকি। যেমন ধরেন ফরিদপুরে আমরা ধরে নিলাম দুইজন শ্রমিককে মারছে, কারণ এরকম ঘটনা তো অসংখ্য আছে বাংলাদেশে। ওই যে বলছি না, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান যারা বাংলাদেশে বসবাস করে, একই আবহাওয়া, একই জলবায়ু, একই সূর্য, একই চন্দ্রের, একই ধরনের মন মানসিকতা। এটা হিন্দুই কি, মুসলমান কি, বৌদ্ধ কি আর খ্রিস্টান কি, এরকম অসংখ্য ঘটনা আছে। পকেট মার, তাহলে পকেট মারকে কি হত্যা করার কোনো বিধান আছে? মাইরে ফেলছে পিটাইয়া। আপনি বাংলাদেশে কতটুকু অনিরাপদ জানেন? রাস্তা দিয়ে হাইটে যাবেন, বাই চান্স যদি কেউ আপনাকে পকেট মার বললে মাইক শুরু করে, আপনার শত্রু দুই তিনজন মিলা, তাহলে বাকি যারা পাবলিক আছে চুতিয়া আপনাকে মেরেই ফেলবে। কেন রে ভাই? পকেট মারের শাস্তি কি মৃত্যুদণ্ড? ছেলে ধরার শাস্তি কি মৃত্যুদণ্ড? গরু চোরের শাস্তি কি মৃত্যুদণ্ড? হ্যাঁ, আপনি ধরেন, ধরে পুলিশকে খবর দেন, দিয়ে পুলিশকে দিয়ে দেন, তা না, এটা হলো একটা ভয়ঙ্কর দেশ। আর এই সুযোগটাই কিন্তু কাজে লাগাইতেছে পিনাকি ভট্টাচার্য। সাবধান, পিনাকি অসংখ্য ভিডিও ছাড়তেছে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর জন্য, যে দুইজন মুসলমানকে হত্যা করছে ভারত, কি ভারতে হত্যা করছে। সাবধান, আমার দুইজন রাজমিস্ত্রি শ্রমিক ভাই মারা গেছে, সে মুসলমান, ঠিক আছে, সে হলো মানুষ, যারা মারছে তারাও মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান না। কারণ ওই ঘটনায় সর্বপ্রথম সামনে ছিল হলো মুসলমান একজন চেয়ারম্যান। কাজে এখানে ধর্মীয় ট্যাগ দেওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ একটা আছে, হত্যাকাণ্ডের বিচার হইতে হবে, এবং হচ্ছে। এখানে তদন্ত হবে, যার যতটুকু অপরাধ তাকে ততটুকু শাস্তি দিতে হবে। মুসলমান দেখে শাস্তি মাপ, হিন্দু দেখে মাপ, হিন্দু যদি অপরাধী হয়, হিন্দু হিসেবে হবে না, মানুষ হিসেবে হবে। তাকে শাস্তি দেন যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের অবশ্যই। তখন যদি ভারত বাধা দেয় তখন না বলবেন যে এটা ভারত করছে। খবরদার, যারা ভারত বয়কটের আন্দোলন পিনাকি পিনাকির ফাঁদে পা দিয়েন না, নিজের ব্রেন খাটাইয়ে কিছু করেন। এখন ভারত বাংলাদেশে পিনাকি হিন্দু মুসলমান দাঙ্গা বাধাই দিব, ভারতের হস্তক্ষেপের সুযোগ করে দিব, ভারত বাংলাদেশের সৈন্য পাঠিয়ে দিতে পারবো, জাতিসংঘ এটা মেনে নিব। আপনি যদি নয় পার্সেন্ট হিন্দু আছেন, দাঙ্গা লাগায় হিন্দুদের হত্যা করা শুরু করেন, চোখের পলকে ভারত সৈন্য পাঠাইব, কারণ ভারত একটা হিন্দু রাষ্ট্র। না, এখানে বিচার হইতে হবে মানুষের। যে ফরিদপুরে হত্যাকাণ্ড হয়েছে তা তো না, সারা দেশেই তো এরকম হত্যাকাণ্ড হইতেই আছে। তাহলে পিনাকি থেকে সাবধান। পিনাকি যে আহ্বান জানাইতেছে যে মুসলিম ভাই কে কোথায় আছেন সবাই ফরিদপুর আসেন, শুক্রবার কালকে আসেন, লড়াই হোক। পিনাকির গোপন রহস্যটা আমি দিব যে পিনাকিদের সাড়ে ছয় কোটি টাকার সম্পদ কলিকাতা, ভারত সরকার বাজেয়াপ্ত করতেছে না, বা তার পরিবারের লোকজন সব যাইতেছে আসতেছে, ওখানে কেউ কেউ থাকতেছে, কেউ বগুড়ায় থাকতেছে, কোনো বাধার সৃষ্টি হইতেছে না। আবার পিনাকি মুসলমানও কিন্তু না, অথচ সে মুসলমানের পক্ষ হইয়া এই ধরনের কার্যকলাপ করতেছে। সে এখন সুস্পষ্ট প্রমাণ হয়ে গেল যে সে একটা দাঙ্গা বাঁধানোর জন্য চেষ্টা করতেছে। সবাই, আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অনুরোধ করব পায়ে ধরে, ভাই আপনারা যা করবেন করেন, আমার কোনো আপত্তি নেই। গণতান্ত্রিক এই রাষ্ট্রে সব দল মত নির্বিশেষে সবার সবকিছু করেন, আল্লাহর রাস্তে পিনাকির ভিডিও কেউ দেখেন না। পিনিয়কে পিনাকি পিনাকি একটা গুপ্তচর, সে কোন দেশের গুপ্তচর এখনো কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না। সে কি ভারতের নাকি ইসরায়েলের নাকি আর অন্য কোন দেশের গুপ্তচর? আপনাদের সর্বনাশ হয়ে যাবে। আর এক লজ্জারও তো ব্যাপার, আমাদের মাথায় কি ব্রেন বুদ্ধি কম আছে? তাহলে কম যদি না থাকে পিনাকির ভিডিও দেখতে হবে কেন? বাংলাদেশের সকল মুসলমান ভাইদের বলবো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব ভাইকে বলবো, আপনারা প্রথমে পিনাকিকে বয়কট করেন এবং নিজের ব্রেনে যা আসবো সব করেন, আমরা সমর্থন দিব। কিন্তু বলে দিলাম পিনাকি কিন্তু একটা গুপ্তচর, এর ফাঁদে কেউ পা দিয়েন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।